শ্রাবণের শেষ সোমবার, তাই আমরা পৌঁছে গেছিলাম কঙ্কালীতলার কাঞ্চিদেশ শিব মন্দিরে। এই শিব মন্দির বহু পুরাতন। এখান থেকে জল নিয়ে সবাই সুরতেশ্বর শিব মন্দিরে ঢাললেও এইখানকার এই ঐতিহ্যমণ্ডিত শিব মন্দিরে অনেকেই এখানকার কুণ্ডের জল, কোপাই নদীর জল এখানে বাবার মাথায় অর্পণ করে থাকে। তাই আমি দেখানোর চেষ্টা করব এখানকার শিবলিঙ্গটি। যদিও এত ফুল প্রসাদ পুষ্প চাপানো হয়েছে বাবার মাথায় যে শিবলিঙ্গের দর্শনটা ঠিকঠাকভাবে আপনাদের হচ্ছে না। তবে অবসর সময়ে এমনি কোনো সিজন ছাড়া যদি এখানে যান তাহলে দেখে বুঝতে পারবেন এই শিবলিঙ্গটি কত পৌরাণিক এবং কত ঐতিহ্যমণ্ডিত। যাই হোক, আমরা বাইরে নন্দী বাবার মাথায় জল ঢাললাম। এভাবেই আমরা পুজোটি সেরে ফেললাম। যেহেতু এটা 51 সতীপীঠের শেষ পীঠ, তাই আমরা এখানকার সতী মায়ের দর্শন করাবো না, তাই কখনো হয়? এই যে এই মুহূর্তে আপনারা দর্শন করছেন সেই কঙ্কালী মায়ের। গোটা চত্বরটি আজ লোকে লোকারণ্য, কারণ আজ মহাদেবের পুজো হলেও আজ সকলেই এই শিব মন্দিরে এসেছেন এবং মা কঙ্কালীর পুজো দিয়ে যাবেন না, তাই কি হয়? এভাবেই আমরা পূজাটা সেরে ফেললাম এবং প্রসাদ গ্রহণ করলাম। এই সতীপীঠে মায়ের কোমরের অংশ অর্থাৎ কাকাল পতিত হওয়ার জন্য এই পীঠের নাম কঙ্কালীতলা। আছে এখানে ভোগ খাওয়ানোর সুব্যবস্থাও। তাই সকাল থেকে আপনারা এখানে এলে পরে কোপাই নদীর পাড়, মন্দির, শিব মন্দির, এছাড়াও বিভিন্ন জায়গা, শীতকালে তো সর্ষে খেতে ভরা থাকে এই সব জায়গাগুলো, খুব ভালোই লাগবে। তারপর দুপুরের ভোগ গ্রহণ করে ফিরে যান শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এবার আমরা বেরোনোর সময় ঠিক সেই সময় দেখতে পেলাম মহাদেবের একটি বেশ সুন্দর একটি প্রতিমা নিয়ে চলে যাচ্ছে আমাদের সামনে থেকে। তাই দাঁড়িয়ে পড়লাম এবং তারপরেই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভালো থাকবেন, দেখা হবে অপর ভিডিওর সঙ্গে।